জয় মা, জয় মা, জয় মা। নমস্কার, আমি শ্রী শ্রী তান্ত্রিক ভার্গবানন্দ তীর্থনাথ মহারাজ। আশা করি মা আদ্যাশক্তি মহামায়ের কৃপায় সকলে ভালো আছে। যারা আমার চ্যানেলের ভিডিওগুলো দেখেন মূল্যবান সময় দ্বারা, সকলকে ধন্যবাদ জানাই। আমি আজকে অবস্থান করছি আমার আশ্রম শ্রী শ্রী যশাইকালী মহাশ্মশান। এই শ্মশানকালী মায়ের চরণে শতকোটি প্রণাম। মাগো, তুমি জগতের কল্যাণ সাধন করো মা। আমি আজকে আপনাদের মাঝে বিশেষ একটি বিদ্যা নিয়ে হাজির হয়েছি। সকলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে সম্পূর্ণ বুঝতে পারবেন, কিছু শিখতে পারবেন। এর আগে বলে রাখি, যারা আমার সাথে দেখা করতে চান, যারা আমার সাথে সাক্ষাতে সরাসরি আমাকে দিয়ে কাজ করাতে চান বা আমার সাক্ষাৎ চান, তারা আমার আশ্রম শ্রী শ্রী যশাইকালী মহাশ্মশানে আসতে পারবেন। কীভাবে আসবেন? শনি বা মঙ্গলবার ঝিনাইদহ থেকে আসবেন, পাগলাখানা, পাগলাখানা থেকে আসবেন। গাড়িতে বলবেন যে ড্যাপুলবাড়ির মোড় যাব, ড্যাপুলবাড়ির মোড়ে আসবেন। ড্যাপুলবাড়ির মোড় থেকে সোজা মাঠের ভিতরে কাঁচা রাস্তা দিয়ে হেঁটে আসলে রাস্তার ধারে শ্মশানটি অবস্থান করছে, বা ওখান থেকে কোনো গাড়িকে ইজি বাইক বা ভ্যানে উঠে এখানে ডাইরেক্ট চলে আসতে পারবেন। বা আসার আগে আমার সাথে যোগাযোগ করলে আমি ঠিকানা বলে দেবো। যাই হোক, বিদ্যা প্রসঙ্গে চলে যায়। আমি আজকে আলোচনা করব, যদি কোনো স্ত্রী তার স্বামীর সংসার করতে না চায়, স্বামী স্ত্রীর ভিতরে ঝামেলা হচ্ছে, সে বাপের বাড়ি চলে যাচ্ছে পলায়ন করে, বারংবার একই কাজ করছে, তার সংসারে মন বসে না, সেই মেয়েকে বা সেই রমণীকে সংসারে আবদ্ধ করতে হলে যে বিদ্যা প্রসঙ্গে আমি আলোচনা করব, এই বিদ্যাটি যদি প্রয়োগ করতে পারেন সঠিকভাবে, তো আপনার স্ত্রী আপনার বাড়ি থেকে মৃত্যুর আগ পর্যন্ত ওই বাড়ি থেকে যাবে না কোনোদিন। খুবই প্রভাবশালী জিনিস, খুবই কার্যকরী জিনিস, প্রয়োগ করলেই রেজাল্ট পাবেন।
তো এই বিদ্যাটি কিভাবে প্রয়োগ করবেন নিয়ম প্রসঙ্গে বলবো। আগে আমি আপনাদেরকে একটি যন্ত্র দেব, একটি নকশা দেব। এই নকশাটি মিশক জাফরান আম্বার কস্তুরি দ্বারা ভোজ্যপত্রে লিখতে হবে। কয়টা লিখবেন? চারটে। চারখানা নকশা অঙ্কন করবেন। এটি কখন করবেন? শনি বা মঙ্গলবার নির্জন একটি একাকিত্বভাবে নির্জন একটি স্থানে বসে পাক পবিত্র হয়ে হিন্দু মুসলিম যে কোনো ধর্মের মানুষ এটা করতে পারবেন। শনি বা মঙ্গলবার বেলা 12টার আগে এই ক্রিয়াটি করবেন। পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে পাক পবিত্র হয়ে এই নকশাটি লিখবেন চারখানা ভোজ্যপত্রের উপর। প্রথম নকশাটি কি করবেন? তিন রাস্তার মোড়ে যেয়ে দম বন্ধ করে তিন রাস্তার মোড়ে পুঁতে দিয়ে আসবেন। এমনভাবে পুঁতবেন যাতে মানুষের চোখের আড়ালে হয় বা কোনো মানুষ যাতে দেখতে না পায়, এমন একটি স্থানে পুঁতবেন। এবং দ্বিতীয় নকশা কি করবেন? আপনারা যেই বিছানায় শয়ন করেন সেই বিছানার নিচে একটি রাখবেন, আর একটি আপনাদের ঘরের দরজার সামনে একটি পুঁতবেন এবং পেছনের দরজায় একটি পুঁতবেন। এই মোট চারখানা চার প্রকার যে নিয়ম বললাম, এই নিয়মে যদি ক্রিয়াটি করতে পারেন অবশ্যই আপনার স্ত্রী আপনার বাড়ি থেকে কখনো আজ যাবে না। আর যত ঝামেলাই হোক, যত ঝগড়াই হোক না কেন, ওই বাড়ি থেকে সে যাবে না। খুবই প্রভাবশালী জিনিস আপনাদের সামনে আমি দান করলাম। যারা এই ধরনের সমস্যায় পড়ে আছেন এই বিদ্যাটি প্রয়োগ করুন, অবশ্যই ফল পাবেন। কিন্তু বিশেষ একটি কথা রয়েছে এর মাঝে, এই নকশা অঙ্কন করার পর এই নকশাটিকে জাগাতে হবে। পূর্বে আমার বিশেষ কিছু বিদ্যা দেওয়া আছে, এই বিদ্যা দ্বারা এই নকশাটি জাগাতে পারবেন। এই নকশাটি জাগাতে হবে, না জাগালে বাবা কাজ হবে না। এই নকশাটি জাগিয়ে তবেই কাজ হবে। যাই হোক, অনেক কথাই আপনাদের সান্নিধ্যে বললাম। সকলে ভালো থাকবেন, সুন্দর সুস্থভাবে জীবনযাপন করবেন। মায়ের নামে ভিডিও সম্পন্ন করছি। জয় মা, জয় মা, জয় মা, জগতের কল্যাণ সাধন করো মা।